এই বিল্ডিংটি কিন্তু এখন আর কারোর কাছেই অজানা অচেনা নেই। এটি সেই বিশ্বের সর্ববৃহৎ হস্তশিল্প কেন্দ্র Aarong, the world's largest craft store now in Dhanmondi two. তো ঈদুল ফিতরকে সামনে রেখে মার্চের সাত তারিখে এই আউটলেটটি ওপেন করা হয় এবং প্রায় ষাট হাজার বর্গফুটের আয়তনের আটতলা বিশিষ্ট পুরো ভবন জুড়েই গড়ে তোলা হয়েছে এই ধানমন্ডি আউটলেটটি।
প্রচুর ভিড়, তারপরেও আমরা চিন্তা করলাম যে না, একটু ঘুরে আসি এই আউটলেট থেকে। তো কিউরিসিটি বলে তো একটা কথা আছে, তো পুরো ব্যাপারটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি।
আড়ংয়ের গ্রাউন্ড এই ফ্লোরে আছে আড়ং আর্থ এবং আড়ং ডেইরি। তো আড়ং আর্থের এই প্রোডাক্টসগুলো কিন্তু রিভিউ যথেষ্ট রকম ভালো, এটা আপনারা সকলেই জানেন এবং পার্সোনালি আমরা এটা ইউজ করি, আমার ফ্যামিলি এবং বন্ধুবান্ধব সহ অনেকেই এটা ইউজ করে আমরা কিন্তু বেশ ভালো ফলাফল পেয়েছি এবং মোটামুটি রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন। ফ্লোর ওয়ানে আছে জুয়েলারি সেকশন এবং ওমেন্স শুজ অ্যান্ড ব্যাগস। তো জুয়েলারি এই সেকশানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ ছিল বলে আমি করিনি, আর প্রচণ্ড ভিড়ের কারণে এই ওমেন্স শুজ অ্যান্ড ব্যাগস পোর্শনটাতে আমি আসলে তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়ের কারণে ভিডিও করাটা সো টাফ ছিল।
দেখতে পাচ্ছেন দারুণ দারুণ ক্রোকারিজ সব আইটেম। তো এগুলো খুবই কিউট, খুবই আনকমন এবং এর কালারগুলো খুবই আসাম ছিল এবং এর ডিজাইনগুলো কিন্তু একেবারেই ইউনিক, যেটা আসলে আড়ং ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। আমার মনে হয় না আড়ং ছাড়া এত সুন্দর ফিনিশিং কোথাও পাবেন। তো যাই হোক, ঈদের কিন্তু এই জিনিসগুলো খুবই কাজে লাগে, তাই না? চিঠি দিও, প্রতিদিন চিঠি দিও, চিঠিগুলো অনেক বড় হবে, পড়তে পড়তে সময় চলে যাবে। আমার এই ছোটো ছোটো ক্রাফট আইটেমগুলো কিন্তু আড়ংয়ের খুবই পছন্দ। আপনাদের কেমন লাগে? দেখতে পাচ্ছেন পুরো একটা বাড়ি দারুণ রকম শৈল্পিকভাবে সাজাতে যা যা কিছু প্রয়োজন তা কিন্তু আপনি আড়ংয়ের এই সেকশনটাতে পেয়ে যাবেন।
এইগুলো আড়ংয়ের সেই নিজস্ব প্রোডাক্টস, আড়ংয়ের কাঁথা, হ্যাঁ, স্টিচ সেলাই আর কি, যেটা হচ্ছে আড়ংয়ের সিগনেচার। তো আরও আছে কুশন কভার সহ নানা রকম মানে ঘর সাজানোর বিভিন্ন রকম সামগ্রী, যেগুলো খুবই শৈল্পিক মানের। আড়ংয়ের এই হাতের কাজের ওয়াল ম্যাটগুলো কিন্তু অনেকেই খুব পছন্দ করেন। যেমন দেখুন এই ছোট ছোট পার্সগুলো হাতে তৈরি এবং কতটা কিউট। আমার কিন্তু এই পার্সগুলো ব্যাগের ভিতরে ক্যারি করতে খুব ভালো লাগে, খুবই চমৎকার, তাই না? চমৎকার চমৎকার কিন্তু ইউনিক ডিজাইন আছে কুশন কাভারের, দেখতেই পাচ্ছেন, এবং চমৎকার সব কালার, যেগুলো আসলে আড়ংয়ের নিজস্ব সিগনেচার প্রোডাক্টস আর কি। চমৎকার, খুবই ইউনিক ইউনিক কিছু কালেকশান আছে। এই যে ক্রুশের কাজের টেবিল ম্যাট দেখতে পাচ্ছেন, টেবিল কাভার আছে, সব রকম আছে আর কি। মানে সবই হচ্ছে ওদের নিজস্ব ডিজাইনের আড়ংয়ের। যেটা না বললেই নয় সেটা হচ্ছে আড়ংয়ের বেড কাভারগুলো। এগুলো আসলেই এতটা ইউনিক এবং এতটা শৈল্পিক যে মানে ঈদের দিন এই বেড কাভারগুলো ইউজ করলে রুমের পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে তো কিছু কিছু বেড কাভার এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল যে কিনে ফেলি, বাট বাজেটটা একটু হাই এই আর কি। তো জিনিস সুন্দর হলে বাজেট তো একটু হাই হবেই, এটা তো জানা কথা। ওয়াও, এখানে আনকমন আনকমন পাপোশও কিন্তু দেখা যাচ্ছে, বেশ ভালো। কিছু কিছু দারুণ অ্যান্টিক কালেকশনসও কিন্তু এই আড়ংয়ে পাবেন, যে দেখতে পাচ্ছেন। আড়ংয়ের ক্যান্ডেল বা মোমবাতির কথা জানে না এমন কিন্তু কেউ নেই। এগুলো এতটাই ইউনিক যে কম বেশি সবার ঘরেই কিন্তু দেখা যাবে যে আড়ংয়ের কোনো না কোনো ক্যান্ডেলস আছেই আছে, এবং এগুলো খুব ফ্র্যাগ্রেন্স হয় কিছু কিছু, এবং এত সুন্দর ডিজাইনের হয়, মানে ওরা এত সুন্দর ডিজাইন দেয় মোমবাতিগুলোর যে আসলেই কিন্তু রুমে রাখলে রুমের পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে যায়।
বেশ কয়েক ধরনের টেবিল ল্যাম্পস আছে আড়ংয়ে, যেগুলো ওদের নিজস্ব হাতে করা এবং নিজস্ব ডিজাইনের। তো বেশ ভালো লাগছিল আমার এই টেবিল ল্যাম্পগুলো। তো এছাড়াও আছে আরও অনেক ধরনের ঘর সাজানোর সামগ্রী, দেখতেই পাচ্ছেন। আড়ংয়ের দুই নাম্বার ফ্লোরে আছে শাড়ি। আর আড়ংয়ের শাড়ি যে কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা বিউটিফুল, এটা আসলে বলে শেষ করা যাবে না। অনেকগুলো শাড়িতে আপনি পাবেন হাতের কাজ, বিভিন্ন ওদের নিজস্ব কাপড়, নিজস্ব ডিজাইনে বিভিন্ন রকম ভ্যারাইটিস আপনার কি বলবো রেঞ্জের ভিতরে শাড়ি পাবেন। অনেকে বলেন খুবই হাই আছে, হ্যাঁ হাই অবশ্যই আছে, কিন্তু একেবারে যে মোটামুটি রেঞ্জের ভিতরে নাই এমনও কিন্তু না। আপনি খুঁজলেই কিন্তু এরকম পেয়ে যাবেন, যেটা আপনি ঈদে কিনতে পারবেন এবং বেশ আনকমন ডিজাইনের। আড়ংয়ের ফ্লোর তিনে রয়েছে উমেন্স ওয়্যার তাগা, এবং এটা হচ্ছে আমাদের খুব মেয়েদের জন্য প্রিয় একটা সেকশন আর কি। তো আমরা দুই বান্ধবী চিন্তা করলাম খুঁজে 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 কীরকম রিজনেবল প্রাইসের ভিতরে, কম দামের ভিতরে ড্রেস পাওয়া যায় সেই চিন্তা করতেছিলাম, কারণ দুজন একই রকমের ড্রেস কিনবো, এটাই ছিল উদ্দেশ্য। তো পেয়েও গেলাম আর কি। আমার জন্য এইটা খুবই কষ্টের এবং খুবই বোরিং একটা পার্ট। তো আমার বান্ধবী আমার ঘাড়ের উপরে এই কাজটাই চাপাই দিল। তো আমি ধাক্কাধাক্কি করে লাইনে দাঁড়ালাম এবং আমার সামনে কমপক্ষে তিরিশ জন দাঁড়িয়ে আছেন। তারা আসলে বিল পে করার পরে আমি এই যে আমার বিল পে করব এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা চাঁদের বুড়ি চরকা কাটছে, হ্যাঁ স্পেসে। তো এইটা আড়ংয়ের লার্জেস্ট কাঁথার একটা পার্ট, হাতে তৈরি স্টিচ কাঁথা, মানে অপূর্ব সুন্দর। কিছু কিনুন বা না কিনুন, আড়ংয়ে এইটা দেখতে আসবেন অবশ্যই, এটা মিস করবেন না। তীর হারা এই মানুষের সাগর পাড়ি দিয়ে কখন যে আমি আমার জামার বিলটা পে করতে পারবো সেই অপেক্ষাতেই।
এটি হচ্ছে আড়ংয়ের ফোর্থ ফ্লোর এবং এটি হচ্ছে চিলড্রেন্সদের সমস্ত রকম ওয়্যারের জিনিসপত্র, বুকস আছে, টয়েস আছে। এবং এখানটা হচ্ছে মানে এই সেকশনটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার, সবচেয়ে বেশি মানে মানুষজনের <laughs> সমাগম, কারণ গার্জেনরা বা প্যারেন্টসরা বাচ্চাদেরকে নিয়ে শপিং করতে এসেছে এবং খুব মানে আরাম করে শপিং করতে পারছে, কারণ বাচ্চারা এই যে খেলা করছে তাদের নিজেদের মতো এবং মা বাবারা তাদের নিজেদের মতো শপিং করতে পারছে। আর এখানে বুকস আছে যেটা আমি দেখাতে পাইনি কারণ এত ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় এই সেকশনটাতে এই সময়ে এখন। তো এই জন্য আমি বুকসটা আসলে কাভার করতে পারিনি ভিডিওতে। সব রকম বাচ্চাদের যত কিছু দরকার আছে, হ্যাঁ, আইটেম সব রকমই আসলে এই সেকশনটাতে পাওয়া যাবে। আর বাচ্চারা কিন্তু খুবই এনজয় করতেছে, যেটা আসলে আমার খুব ভালো লাগছে। এবং এই সেকশনটা খুব দারুণ করে সাজিয়েছে, খুব অ্যাট্রাকটিভ, খুবই অ্যাট্রাকটিভ। মানে ছবি তোলার জন্য যেমন অ্যাট্রাকটিভ, বাচ্চারা খুব ভালো ফিল করছে এই জায়গাটাই, মজা করে খেলা করছে, যেটা আসলে দেখতে খুব ভালো লাগছে এবং খুব প্রাণবন্ত একটা পরিবেশ এই আড়ংয়ের এই সেকশনটাতে। তো আপনিও মানে কোনো চিন্তা ভাবনা না করে আপনার বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আসতে পারেন।
এটি হচ্ছে আড়ংয়ের ফিফথ ফ্লোর এবং এখানে men's wear, accessories, their bags and shoes আছে। তো এখানে আসলে প্রচুর পরিমাণে ভিড় ছিল, হ্যাঁ, ম্যান্সদের, তো যার কারণে আসলে আমরা খুব একটা বেশি ঢুকি নাই, কারণ আমাদের এরকম কিছু কেনা পড়ে নাই আজকে। তো এই জন্য আমরা যতটুকু কাভার করতে পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এটি আড়ংয়ের sixth floor, Taga man books and plants section. এখানে পাওয়া যাচ্ছে ছেলেদের টি শার্ট ছাড়াও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, ঘড়ি, ওয়ালেট, বেল্ট এবং আরও অনেক কিছু। তাগাম্যানের এই টি শার্টগুলো আমার কাছে অপূর্ব লেগেছে, মানে অনেক বেশি ভ্যারাইটিস আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং অনেক রকম ডিজাইন আছে এবং মেটেরিয়ালসটা খুবই কি বলবো কমফোর্টেবল। আমার কাছে ডেইলি ইউজের জন্য মনে হয়েছে যে এখানে খুব সুন্দর সুন্দর টি শার্ট আপনারা পেতে পারেন। তো আপনারা দেখতে পারেন, আমার কাছে কিন্তু এই সেকশনটা অনেক বেশি ভালো লেগেছে। এই তাগা সেকশনে বইপ্রেমীদের জন্য বুকসও রাখা আছে। এখানে কিউট কিউট সব পাত্রে রাখা আছে ইনডোর প্লান্টস, যা কিন্তু ঈদের দিন আপনার ঘরের সৌন্দর্য দারুণভাবে বৃদ্ধি করতে পারে। তো এই সেকশনটা আমার খুবই প্রিয়।
সাততলা বিশিষ্ট বিশাল কাঁথাটি Bangladesh এর শত বছরের ঐতিহ্যবাহী সূচিশিল্প। চুয়াল্লিশ ফুট উচ্চতার এই নকশি কাঁথাটি আড়ংয়ের দুইশো পঞ্চাশ জন আর্টিসানদের ছয় মাসের পরিশ্রমলব্ধ ফল। তো আড়ংয়ে আর কিছু দেখতে আসুন আর না আসুন, কিনতে আসুন আর না আসুন, এই জিনিসটি মিস করবেন না। এটি আমাদের গৌরবের একটি বিষয়। We are proud for this Nakshi Kantha. তো আমাদের টুকিটাকি শপিং শেষ করে আমরা এখন নিচেই নামছি। তো দুজনই বেশ ক্লান্ত, কারণ দুজনই রোজা ছিলাম। তো আমরা রেস্টের জন্য একটা জায়গা খুঁজছিলাম। তো এই আড়ংয়ের ফার্স্ট ফ্লোরেই দেখলাম যে এই জামতলার পাশেই টেরাকোটার এই দেয়াল এবং এই দেয়ালের পাশেই বসার দারুণ জায়গা আছে। তো আমরা এখানে বসে গেলাম রেস্ট নিতে। আর এই দেয়ালটার কথা কি বলবো, আপনারা নিজেরাই এসেই দেখবেন, ছবি কিন্তু দারুণ আসে আর সত্যি এর কারুকার্য অসম্ভব সুন্দর। বান্ধবী আর আমি গিফট দেয়া দিয়ে করলাম, তো এখন বাসায় যাবো আর কি। The world's largest craft store Aarong থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।